একটা তামিল মুভি দেখলাম, যেই সিনেমাটার নাম হলো 3 BHK। এবং এই সিনেমাটা দেখার পর আমার মনে হলো, ভাই আমি যে মোবাইলে ইন্টারনেট বিল ভরি সেটা সার্থক, সত্যি সার্থক। একটা ফ্যামিলি রয়েছে যেখানে রয়েছে বাবা মা এবং ভাই বোন, তাদের স্বপ্ন হলো নিজেদের একটা বাড়ি হবে। তো এই জার্নিটা, তাদের যে জার্নিটা বাড়ি কেনার, এটাই আমরা এই সিনেমা জুড়ে দেখতে পাই। এবং এই জার্নিটা খুবই সুন্দর এবং পুরো সিনেমা জুড়ে এত সুন্দর সুন্দর মোমেন্ট রয়েছে যেটা মনে হবে ভাই কিছু একটা দেখলাম, কিছু একটা দেখলাম। ভাই এরকম এজ অফ ড্রামা সিনেমাগুলো দেখতে আমার খুব ভালো লাগে, যেখানে তোমার পুরো ক্যারেক্টারের জার্নিটা দেখানো হচ্ছে, ঠিক আছে। এবং এই সিনেমাটা তোমাকে একটা ইমোশনাল রাইডের মধ্যে দিয়ে নিয়ে যাবে, ঠিক আছে। এবং মনে হবে যে তোমরা হয়তো নিজেদেরই কোথাও একটা গিয়ে গল্প দেখছো এবং এই ক্যারেক্টারটা হয়তো তুমি, বা ওই ক্যারেক্টারটা হয়তো তুমি, বা তোমার সাথে তোমার বাবার যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটাই হয়তো তুমি ওই সিনেমায় দেখতে পাচ্ছ এবং রিলেট করতে পারছো। এই সিনেমাটা এত সুন্দরভাবে এই জিনিসগুলো দেখায়, ঠিক আছে। এবং প্রত্যেক জনের পারফরমেন্স এই সিনেমায় এত সুন্দর, এত সুন্দর, খুব ভালো লাগে। স্পেশালি যে বোনের ক্যারেক্টারটা রয়েছে আমার খুব ভালো লেগেছে, বা সিদ্ধার্থ যেভাবে ক্যারেক্টারটা প্লে করেছে ভালো লেগেছে, বা বাবা আর ছেলের সম্পর্কটাকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে সেটা সুন্দর লাগে সিনেমায়। এবং এই সিনেমাটা মানে একটা মানে জার্নিটা, মানে এই যে নিজেদের একটা বাড়ি কেনা পর্যন্ত যে একটা জার্নিটা দেখিয়েছে, এত কিছু ঘটে একটা টাইম পিরিয়ড ধরে, ঠিক আছে। এবং অসাধারণ লাগে ওই জিনিসগুলো, ঠিক আছে। এবং তোমরা রিলেট করতে পারবে, ঠিক আছে। এত সুন্দর সিনেমাটা লেগেছে। এবং এই সিনেমাটা যখন দেখবে তোমরা বুঝতে পারবে যে আমরা অনেক সময় মানে ভাবি না যে আজকে একটু খেটে নিই বা আজকে একটা ভালো কাজ করে নিই, ভবিষ্যতে গিয়ে আরাম করব। এই জিনিসটা হয়তো তোমরা সিনেমা দেখে বুঝতে পারবে যে আমরা ভবিষ্যৎটা ভালো করতে গিয়ে আজকে যে দিনটা তোমার কাছে রয়েছে ওটা তুমি নষ্ট করে ফেলছো। হয়তো তুমি ভেবে রেখেছো এই বছরের পুজোয় বিশাল আনন্দ করব, বিশাল কিছু করব, এইগুলো ভাবতে গিয়ে তোমরা হয়তো আজকের দিনটা নষ্ট করে দিচ্ছ, ঠিক আছে। এরকমই জিনিস এরকম সিনেমায় দেখানো হয়েছে, মানে খুবই সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং প্রত্যেকটা ক্যারেক্টার অসাধারণ এবং প্রত্যেকটা ক্যারেক্টারই দারুণ এবং অনেকটা রিলেটেবল, অনেকটা রিলেটেবল, যেটা তোমাদের ভালো লাগার কারণ হয়ে দাঁড়াবে। এই 3 BHK সিনেমাটা অবশ্যই দেখো। আমি অনেক দিন আগে এই সিনেমাটার কথা শুনেছিলাম, কিন্তু আমার দেখা হচ্ছিল না, মোবাইলে ডাউনলোড করে ফেলে রেখেছিলাম। কেন জানি না, আমার এরকম ধরনের সিনেমা যখন আমি দেখবো ভাবি ফোনে রেখে দিই, ভাবি যে এত ভালো সিনেমা দেখে ফেলবো, রেখে দিই, পরে কোনো টাইম পাসের জন্য দেখে নেবো। আর যখনই দেখি এত ভালো লাগে আমি রিভিউ না করে পারি না। হ্যাঁ, আমি অনেক ধরনেরই সিনেমা দেখি কিন্তু রিভিউ করা হয় না, কিন্তু এই সিনেমাটা আমার খুব ভালো লেগেছে, এই জন্য রিভিউ করলাম। 2025-এই এসছে সিনেমাটা, তোমরা পেয়ে যাবে, ওটিটিতেও পাবে, ডাউনলোড করেও দেখতে পারো, তোমাদের যেটা ইচ্ছা। অবশ্যই সিনেমাটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা রিলেট করতে পারবে। তো যারা দেখতে চাইছো অবশ্যই সিনেমাটা দেখো, এবং যারা দেখে ফেলেছো তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও।